সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টিকটকে ওয়েস্টার্ন পোশাক পরে আর আবেদনময়ী অঙ্গভঙ্গি করে তরুণ যুবকদের আকৃষ্ট করে নিঃস্ব করে দেওয়া যার পেশা, তার নাম সুমাইয়া নদী।
করে নেব যা যা করতে বাকি।
আর বেশিরভাগ ভিডিওতে দেখা যায় দামি দামি ওয়েস্টার্ন পোশাক আর পাঁচ তারকা হোটেলে তার অবস্থান। শুধু তাই নয়, একাধিকবার বিদেশ ভ্রমণ করে সে ভিডিও আপলোড করেছেন নিজের ফেসবুক ও টিকটকে। এসব দেখে দর্শকদের মনে হতে পারে সুমাইয়া নদী দেশের প্রথম সারির কোনো ব্যবসায়ী কিংবা ধনাঢ্য পরিবারের মেয়ে।
তোকে বন্দি করেছি।
আসুন জেনে নেওয়া যাক কে এই সুমাইয়া নদী। দ্বীপ জেলা ভোলা লালমোহন উপজেলার কালমা ইউনিয়নের অজপাড়া গায়ের মেম্বার দোকান এলাকার রাড়িবাড়ির মেয়ে সুমাইয়া নদী। তার মা রেহানা বেগম গৃহিণী আর বাবা নাজিমুদ্দিন পেশায় দলিল লেখক পাটোয়ারির সহকারী হিসেবে কাজ করেন। লালমোহন সাব রেজিস্ট্রার অফিসে কাজ করে সংসার চালান তিনি। সুমাইয়া নদীর দুই ভাইয়ের পড়ালেখার খরচ মিটিয়ে যেখানে সংসার চালাতে হিমশিম খায় তার বাবা, সেখানে সুমাইয়া নদী কিভাবে দামি দামি ওয়েস্টার্ন পোশাক পরে এবং পাঁচ তারকা হোটেলে দিন যাপন করে, প্রশ্ন সকলের। আসুন জেনে নেই সুমাইয়া নদীর ধনাঢ্য সাজার সেই গল্প। বাবা মায়ের সাথে গ্রামে থেকে এইচএসসি পাশ করেন সুমাইয়া নদী। পরে ঢাকার সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হন। ঢাকায় এসে দেহের সৌন্দর্যের ফাঁদে ব্যবসায়ী, রাজনৈতিক নেতাসহ ধনাঢ্য পরিবারের তরুণ যুবকদের আটক করতে থাকেন। তাদের সাথেই দেশের বিভিন্ন বিনোদন স্পটে এবং দেশের বাইরেও পাড়ি জমান সুমাইয়া নদী।
সব দেশ ঘুরমু খালি আমরা যে দুইজন।
ইতিমধ্যে কক্সবাজার, কুয়াকাটা, নেপাল, ভারত, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ভ্রমণের বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের বিশ্বস্ত সূত্র। সুমাইয়া নদীর দেহ বিলিয়ে দেওয়ার একাধিক ভিডিও আমাদের কাছে সংরক্ষিত থাকা সত্ত্বেও সাংবাদিকতার নৈতিকতায় তা প্রকাশ করা হচ্ছে না। আমাদের অনুসন্ধান আর স্থানীয়দের একাধিক সূত্রে জানা গিয়েছে, ভ্রমণের আড়ালেই ইয়াবা ব্যবসার সাথে জড়িয়ে পড়েছেন সুমাইয়া নদী। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আইসিটি খাত থেকে অনেক সুযোগ সুবিধা গ্রহণ করে বর্তমানে নিজেকে সমন্বয়ক দাবি করে চাঁদাবাজিতে মেতেছেন বলেও অভিযোগ করেছে সুমাইয়া নদীর বিরুদ্ধে। দেশের তরুণ ও যুব সমাজকে রক্ষা করতে হলেও সুমাইয়া নদীকে আইনের আওতায় আনা এখনই সময়ের দাবি।
আমাকে তো ধরা যায় না, আমি চিকচিকি মাইয়া, রুই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকাইয়া।
অবুক, এ মাইতে খুব স্মার্ট, খুব স্মার্ট।
তুই।